নাম্বার 4, যদি এবিসি ত্রিভুজের এবি এর সম্মুখ bearing 30 ডিগ্রি, বিসি বাহু সম্মুখ bearing 120 ডিগ্রি, সিএ বাহু সম্মুখ bearing 270 ডিগ্রি হলে ত্রিভুজের এবিসি এর তিনটা কোণের মান বের করতে হবে এবং এডিশনাল হচ্ছে যে ত্রিভুজটা সুষম কিনা এটা আমরা একটু যাচাই করে দেখবো জাস্ট, ঠিক আছে? তাহলে আমাদের তিনটা বাহু তিনটা bearing দেওয়া রয়েছে, একটা ত্রিভুজের আমাদের প্রতিটা কোণগুলো আমাদেরকে বের করতে হবে। জাস্ট আমরা যেভাবে শিখলাম আপনি নিজেই অঙ্কটা করতে পারবেন, কিন্তু আপনার প্রথমে করার দরকার নাই, খাতায় তোলারও দরকার নাই। আপনি আগে অঙ্কটা বুঝেন, বুঝলেই কিন্তু অঙ্ক শেষ। যদি বুঝেন আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে, আমার এই ভিডিও করাটাও কিন্তু অনেক সার্থক হবে এবং ক্লাস নেওয়াটাও আমার সার্থক হবে। যদি আপনি এই অঙ্কটা বুঝেন, এই ক্যাটাগরির বেশিরভাগ অঙ্কই কিন্তু থাকবে পরীক্ষায়, আপনি সেটা ইজিলি পারবেন ইনশাল্লাহ। তাহলে আমরা এখন চিত্র ড্রোর দিকে চলে যাই, ঠিক আছে? তাহলে আমাদের কি বলছে, আমরা দেখেন এটা হচ্ছে আমাদের নর্থ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে ওয়েস্ট। তাহলে কি বলছে, এবি রেখার সম্মুখ bearing কত বলছে? এবি রেখার সম্মুখ bearing বলছে আমাদের 30। তাহলে আমরা এই 30 নিয়ে নিলাম, এই হলো আমাদের 30 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের এ আর এটা হচ্ছে আমাদের বি। তাহলে আমাদের এটা হচ্ছে 30, তাহলে এটা হচ্ছে আমাদের নর্থ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে ওয়েস্ট। এরপরে আসলো বিসি বাহুর bearing. বিসি বাহুর bearing টা কত বলছে? এই bearing মানে কি বলেন তো, ডাব্লিউসিবি কিন্তু সবসময় এন থেকে হিসাব হবে। তাহলে এই হচ্ছে এখান থেকে 120, এই আমরা চলে গেলাম 120, ঠিক আছে? তাহলে এই তাহলে এখান থেকে আমরা এটা দেখতে পাচ্ছি কি, এটা হচ্ছে আমার সি, এটা আমার কোন বিন্দু, এটা হচ্ছে আমার সি, ঠিক আছে? তাহলে আমাদের এই কোণটা কত নিয়েছে তারা, 120 ডিগ্রি। এরপরে তারা আবার আরেকটা বলেছে যে সিএ বাহুর bearing 270 ডিগ্রি। সিএ মানে কি, এটা হলো এন, এখান থেকে শুরু হবে। সিএ মানে কি, এখান থেকে শুরু হবে। তাহলে আমরা এই সিএ বাহু থেকে 270, 180, 270, তার মানে এই বিন্দুটা, তাহলে আমরা এখন এই বিন্দুটা যদি আমরা এখানে অ্যাডজাস্ট করে দেই তাহলে আমরা কিন্তু পুরো একটা ত্রিভুজ পেয়ে গেলাম। তাহলে কি পেলাম আমরা, একটা পুরো একটা ত্রিভুজ পেয়ে গেলাম। এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে কোণের মানগুলো বের করা। সর্বপ্রথম কাজ কি, কোণের মানগুলা বের করা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু এখানে এখানে আমাদের এটা 30 ডিগ্রি, তার মানে এই কোণটা কত হবে, 30 ডিগ্রি হবে, নিঃসন্দেহে বলতে পারি 30 ডিগ্রি, একান্তর কোণ স্বরূপ 30 ডিগ্রি। আবার দেখতে পাচ্ছি এখান থেকে এটা হলো 120 ডিগ্রি আর এই রেখাটা হলো আমার 180 ডিগ্রি। তাহলে 180 থেকে 120 বাদ দিলে কত থাকবে, 60 ডিগ্রি। তো নিঃসন্দেহে এটা আমার 60 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা এখানে পেয়ে গেলাম। আবার দেখেন এটা তো এ কোণ, তাই এ কোণের মানও লাগবে। এটা হলো এ কোণ, এই পুরাটা হলো 90 ডিগ্রি, এটা যদি 30 ডিগ্রি হয় এটা কত, 60 ডিগ্রি। কি বুঝলেন? এই পুরাটা কোণ কত, এক কোয়ার্টার মানে 90 ডিগ্রি। তাহলে আমার এবি বলছে 30 ডিগ্রি, তাহলে এটা যদি 30 হয় এটা কত? 60। এটা যদি 30 হয় একান্তর কোণ 30, এটা পুরোটা হলো 180, 180 থেকে 120 বাদ দিলাম তাহলে দেখি 60, এই কোণের মান হবে তখন 90, এটা হবে আমার 60। এখন আসেন সি কোণ। আমরা একটা ত্রিভুজ সমান জানি যে 180 ডিগ্রি, তিন কোণের সমষ্টি, দুই কোণ পেয়েছি, আমরা থার্ড কোণ এমনি পেয়ে যাব। আবার এখানে যদি আমরা মুখোমুখি করার চেষ্টা করি, দেখেন এটা কত ঘুরছে, 270 ডিগ্রি কিন্তু ঘুরছে, ঠিক আছে? তাহলে দেখেন এটা যদি এখানে 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত? 60 ডিগ্রি না? এটা যদি এখানে 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে? অবশ্যই সেটা 60 ডিগ্রি হবে। আর এই কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণের মানটা কত হবে? 30 ডিগ্রি হবে। আমরা কিন্তু অলরেডি মান বের করে ফেলেছি, আমরা এখন লিখতে পারি সলিউশন যে এ কোণ সমান সমান আমাদের হলো 60 ডিগ্রি, সলিউশন বি কোণ সমান সমান হলো আমাদের 30 ডিগ্রি প্লাস হলো 60 ডিগ্রি, বলতে পারি 90 ডিগ্রি। আর আবার সি কোণের মানটা আমরা এভাবে বের করতে পারি, যদি ওখানে ভুল অন্য কোনো অঙ্কে কিন্তু অনেক সময় মিলবে না, সেক্ষেত্রে আমরা সি কোণের মানটা এভাবে বের করব, 60 ডিগ্রি প্লাস হচ্ছে 90 ডিগ্রি প্লাস হচ্ছে সি কোণ is equal to হচ্ছে 180 ডিগ্রি। অতএব সি কোণ সমান সমান আমাদের এই 150 থেকে যদি আমরা এটা বাদ দেই তাহলে আমরা এখানে 30 ডিগ্রি পেয়ে যাব। আচ্ছা দেখেন তো, একটা কোণের মান পেয়েছি 90, আর একটা কোণের মান পেয়েছি 60, আর একটা কোণের মান পেয়েছি 30। সুষম ত্রিভুজ বা ওয়েল কন্ডিশনের ত্রিভুজের বৈশিষ্ট্য হচ্ছে, ওয়েল কন্ডিশনের ত্রিভুজের বৈশিষ্ট্যটা কি হচ্ছে যে কোনো কোণেই 30 ডিগ্রি এর ছোট হবে না এবং 120 ডিগ্রি এর বড় হবে না, কোনো কোণেই 120 ডিগ্রি এর বড় হবে না এবং কোনো কোণে 30 ডিগ্রি কম, 120 ডিগ্রি বড় কোনো কোণ নাই, 30 ডিগ্রি নিচে কোনো কোণ নাই। That's mean এটা সুষম ত্রিভুজ বা ওয়েল কন্ডিশনের ত্রিভুজ। আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারলাম বোঝানোর চেষ্টা করলাম। আপনি এখন নিজে বুঝে বুঝে অঙ্কটা, ভিডিওটা দরকার হয় পুশ করে ব্যাক করে বারবার করে একটু দেখেন যে কোনগুলো কিভাবে আইডেন্টিফাই করলাম। একটা হচ্ছে সি কোণের মানটা এভাবে বের করতে পারেন, কোনো কোনো অঙ্কে এভাবে আপনার নাও মিলতে পারে, তখন দুইটা কোণ পাইলে আপনি থার্ড কোণটা এভাবে বের করতে পারবেন। That's enough. আপনার অঙ্কটা তুলে নেন।